Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল ছটা, আর আমি ঘুম থেকে উঠে দেখো সূর্য প্রণাম করে ভাবলাম একটু হেঁটেই আসি। বাড়ির সামনের রাস্তাটা দিয়েই দুজনে মিলে হাঁটবো। অনেক দিন পর বেরোলাম, এখন তো বাড়ি থেকে একেবারেই বেরোনো হয় না, তাই এই সকালের আবহাওয়াটা এত সুন্দর না।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला है रे। उम्र का ये ताना बाना समझ ना पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना जाने ना भाले ना दाए रे। बेसहारा কেমন বোকা মনটা রে।
এভাবে হাঁটতে হাঁটতে পুরোনো দিনের কথাগুলো মনে পড়ছে। অনেক দিন পর এইভাবে দুজনে একসাথে রাস্তা দিয়ে হাঁটছি। চলো হাঁটতে হাঁটতে বাড়ির সামনের পার্কটার কাছে চলে এসেছি। এই পার্কটা নতুন হয়েছে, বাচ্চাদের পার্ক। দেখো এক দু মিনিটের রাস্তা, আমার বাড়ির পাশে এক দু মিনিটের রাস্তা, কিন্তু আমার এখনও পর্যন্ত আসা হয়নি। তোমাদের সাথে এই প্রথম আমিও দেখছি। বাড়ি থেকে এখন বেরোনো হয় না না শুধু ডাক্তারের কাছে যাওয়া ছাড়া বাড়ি থেকে একদম বেরোনো বন্ধ। আর ওইদিকে দেখো সূর্যি মামা খেজুর গাছের মাথার ফাঁক দিয়ে কেমন উঁকি মারছে। চলো দেখা হয়ে গেছে তাহলে পার্ক, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। সকালের আবহাওয়াটা কি সুন্দর না? অনেকদিন পর এত সকালে উঠলাম, আমি এত সকালে উঠি না। এই দেখো বাড়ি চলেও আসলাম। বাড়ি এসে আগের দিন রাতে ভিজিয়ে রাখি এই ড্রাই ফ্রুটসগুলো, এই যে কাজু বাদাম, কিশমিশ আর আমন্ড, এগুলো খেয়ে নিই। আর দেখো সকালে জলখাবারও আমি বানিয়ে ফেলেছি, তাড়াতাড়ি করে বানিয়ে ফেলেছিলাম তাই তোমাদেরকে দেখানো হয়নি। সকালে আজকে বানিয়েছি ঘরে থাকা সবজি দিয়েই ডালিয়ার খিচুড়ি, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা আর ডিমের অমলেট। দেখতে খুব সুন্দর হয়েছে না? খেতেও খুব সুন্দর হয়েছিল। খেয়ে দিয়ে চলো তোমাদের আমার ছোট্ট ক্ষেত বাগানটায় ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো আমার ছোট্ট ক্ষেত বাগান। এ দেখো ছোটো ছোটো বেগুন গাছ লাগিয়েছিলাম, সেগুলো চারা গাছ, সেগুলো এখন একটু বড় হয়েছে, ফলও দিতে শুরু করেছে। আর ওখানে দেখো আলু গাছ লাগিয়েছিলাম, এই দেখো একটা গাছে বেগুনও হয়েছে। নিচের পাতাটার জন্য দেখো বেগুনটা পেকে গেছে, একটা ফুলও হয়ে রয়েছে। দেখো লঙ্কা গাছ, পেঁয়াজ গাছ, গাজর গাছ, ধনে পাতা গাছ, আর ফুল আসছে দেখো অনেকগুলো বেগুন গাছে ফুল আসছে। আর এই বেগুন গাছটাতে দেখো লাঠি দেওয়া, কারণ দেখো বেগুনটা ছোট হলে কি হবে, গাছের তুলনায় ওর কাছে অনেকটা ভারী, তাই একদম গাছটা বেঁকে গেছিলো, তাই লাঠি দিয়ে দাঁড় করিয়ে রেখে দিয়েছি। এ দেখো কিছু ডাঁটা গাছের বীজ ছড়িয়েছিলাম, সেগুলোও উঠেছে। আর এইটা হলো আলাদা একটা জাতের বেগুন, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই বেগুনটা হলো সাদা মাকড়া বেগুন। এই দেখো, এই দেখো ডাঁটা গাছগুলো অনেক গাছে উঠেছিল, কিন্তু কুকুর আর বিড়ালে সেই ছোট ছোট চারা গাছগুলোকে পাড়িয়ে পাড়িয়ে একদম মেরে দিয়েছে। বৃষ্টি আর জল পেলে আরও ভালো হতো, বৃষ্টি পাইনি তো, আর জলও সেরভাবে দেওয়া হয়নি। আর এটা আমার টমেটো গাছ, দেখো ফুল এসেছে। আর এইটাতে কিছু টমেটো হয়েছে, কিন্তু পাতাগুলোর অবস্থা দেখছো, একদম পোকা লেগে গেছে। ওষুধ দিয়েছিলাম, কিন্তু গাছে পোকা লাগার পর ওষুধ দিয়েছিলাম, রোগ হওয়ার পর ওষুধ দিলে সারতে তো টাইম লাগে। আর দেখো গাছটাও পোকা লেগেছে, আর টমেটোগুলোতেও কিছু কিছু টমেটোতে পোকা লেগে গেছে, এগুলো আর খাওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। এদিকে দেখো একটা থোকাতে অনেকগুলো টমেটো হয়েছে, একটা টমেটো পচেও গেছে, এই টমেটোটা ফেলে দেবো। আর এই যে আরেকটা টমেটো গাছ, এটাতেও ফুল এসেছে। আর এটা হলো আমার গন্ধরাজ লেবু গাছ, এই প্রথম বছর ফল দিয়েছে। অনেক ফুলই হয়েছিল, কিন্তু সবই ঝরে পড়ে গেছে, কিছু কিছু ফল দাঁড়িয়েছে। জল ঠিক মতো দেওয়া হয় না না ওর জন্য গাছগুলোর এই অবস্থা। আর এটা হলো লাউ শাক, এই গাছটা আমার সবথেকে বেশি ভালো হয়েছে, পুরো ছাদ ভরে গেছে দেখো। লাউও হয়েছিল কতগুলো, এখন হয়নি, এখন নেই, এখন লাউ শাকই। আর এদিকে দেখো বললাম না কতগুলো আলু গাছ লাগিয়েছিলাম, তো সৌরভকে বললাম গাছগুলো মরে গেছে, তাই ওকে বললাম দেখো তুলে দেখো যদি থাকে নিচে দুই একটা হয়ে থাকে। তা দেখছি একটা দুটো হয়েছে। সাইজ দেখছো, আতস কাচ দিয়ে দেখতে হবে, এত বড় বড় সাইজ। এই আলুটা একটু বড় বলে তুলে দেখালো, দেখো। ও বাবা, এই এই গাছের একটা আলু বড়, আর বাকিগুলো দেখো কুট্টি কুট্টি আলু হয়েছে, ছোট্ট ছোট্ট আলু হয়েছে। যাই হয়েছে নিজের হাতে লাগানো ফসল যেরকমই হোক দেখতেই ভালো লাগে খাওয়ার থেকে বেশি। তা ভাবছিস এবছর যখন হয়েছে সামনের বছর একটু বেশি করে লাগাবো, জল টল দেবো, মাটি টাটি দেবো ঠিকঠাক করে, তাহলে হয়তো ভালোভাবে হবে। দেখো প্রত্যেকটা গাছের তলায় দুটো তিনটে এরকমভাবেই হয়েছে, বেশি হয়নি। সব গাছ তুলবো না এখন, কিছু কিছু গাছ যেগুলো একেবারে মরে গেছে সেগুলোই তুলবো, আর বাকি কাঁচা কাঁচা যে গাছগুলো রয়েছে সেগুলো থাক, দেখা যাক কদিন পরে তুলবো।
এগুলো আলু গাছে বেশি কিছু লাগে না, মাটি আর ঠিকমতো জল দিলেই আলু গাছ হয়ে যায়, বাট দুটোর কোনোটাই আমি ঠিকমতো দিতে পারিনি। সৌরভ মাঝে মাঝে যেটুকু সময় পেত আর মামুনি যেটুকু পেত সময় কাজের ফাঁকে ফাঁকে সেটুকুই দিত। আর এই গাছটাতে দেখছো আর্ধেক আলু কাটা, এক টুকরো আলু এইভাবেই লাগানো ছিল। সৌরভ আবার লাগিয়ে দিচ্ছে, যদি বলছে যদি আবার হয় ওগুলোর থেকে কি আর হবে। এ দেখো এই কটা আলু হয়েছে, একেবারে খারাপ হয়নি বলো। এই হলো আমার ছোট্ট ক্ষেত বাগান, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও অ্যান্ড আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। দেখা হবে নেক্সট ব্লগ।